ভিউয়ার্স, আজকে আমরা ঘুরতে ঘুরতে সুগন্ধা বিচ পয়েন্ট থেকে আমরা চলে আসছি ঝাউবনের দিকে। ঝাউবনে আসার আমার একটাই কারণ, আমি একটু দেখাই। এই যে আমার এই সাইডটা হচ্ছে সম্পূর্ণ ঝাউবন, পুরো এরিয়াটা হচ্ছে ঝাউবন। মানে আপনার কলাতলি থেকে এই ঝাউবনটা মোটামুটি লাবণী বিচ ছাড়িয়ে গেছে। কিন্তু আমি যেটা বলার জন্য আজকে এই ঝাউবনে উপস্থিত হয়েছি সেটা হচ্ছে, আপনারা যারা এই পর্যটক স্পটে ঘুরতে আসবেন, আমি যারা বেড়াতে আসবেন, তাদের আমি একটু অ্যালার্ট করতে চাই। এই ঝাউবনটিতে আপনারা যারা আসবেন গার্লফ্রেন্ড নিয়ে বা নিজের স্ত্রীকে নিয়ে বা বন্ধু বান্ধবদেরকে নিয়ে, তারা কিন্তু মহা বিপদে পড়ে যাবেন। আমি একটা কথা আপনাদেরকে এই কারণেই বলছি, এই ঝাউবনের ভিতরেই সকল রকমের অপকর্ম চলমান আছে এবং হয়। এখানেই ছিনতাই থেকে শুরু করে মাদক কেনা বেচা এবং আপনার পতিতা যে নারীরা, তাদের আচরণ এবং তাদের বিচরণ এই ঝাউবনটিতেই হয়। যারা নতুন আসবেন তারা অবশ্যই দিনের বেলা সঙ্গে কাউকে না নিয়ে এই ঝাউবনে প্রবেশ করবেন না, কারণ আপনার অসাবধানতাই, আপনার অসতর্কতাই আপনার জীবনে ঘটে যেতে পারে বিরাট একটি দুর্ঘটনা। সো ওটা বলার জন্যই আজকে আমি আপনাদেরকে এই ঝাউবন স্পটে নিয়ে আসছি। যদিও রাতের বেলা ভালো করে বোঝা যাচ্ছে না, তারপর আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই ঝাউবনটা কলাতলি থেকে লাবণী বিচ পয়েন্টকেও ছাড়িয়ে গেছে, তাও বোঝেন কত বড়। এখানে অনেকগুলো চক্র আছে, অনেকগুলো চক্র চলমান। তো আপনারা অবশ্যই সতর্কতার সাথে কক্সবাজার ভ্রমণ করবেন, কারণ কক্সবাজারে প্রত্যেকটি পদে পদে, প্রত্যেকটি সেক্টরে সেক্টরে আপনাকে প্রতারিত হতে হবে। প্রত্যেকটি জায়গায় যদি আপনি একটু হিসাব করে না চলেন তাহলে আপনার জীবনে ঘটে যেতে পারে অনাকাঙ্ক্ষিত ঘটনা। এটাই আমার বলার ছিল। জাস্ট আমি এই জিনিসটা আপনাদেরকে আমার এই ভ্লগ বা আমার এই ভিডিওর মাধ্যমে একটু অ্যালার্ট করে দিলাম। আপনারা সবাই সতর্ক থাকবেন, সাবধানে থাকবেন, যাতে কোনো রকমের দুর্ঘটনা না ঘটে। এবং অবশ্যই দুর্ঘটনায় যদি পড়ে যান 999-এ ফোন দিবেন, অথবা ট্যুরিস্ট পুলিশ আমাদের প্রত্যেকটি পয়েন্টে আছে, তাদের সহায়তা নেবেন। আর আমার এই কথাটা যদি ভালো লাগে নিচে অবশ্যই কমেন্টে জানাবেন।